এই বনু মুস্তালিকের যুদ্ধ শুধু যুদ্ধ নয়, এই যুদ্ধের মধ্য দিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে করেন জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। এই যুদ্ধের মধ্য দিয়ে islam গ্রহণ করেন বনি মুস্তালিকের গোত্রপ্রধান সহকারে গোত্রের অধিকাংশ লোকজন। এই বনু মুস্তালিকের যুদ্ধের সূত্রপাত হয় সেই উহুদের যুদ্ধ থেকে, যেখানে মুসলিমদের উপর এসেছিল চরম আঘাত। আঘাত এতটাই ভয়াবহ ছিল যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত মোবারক শহীদ হয়, রক্তাক্ত হয়ে ওঠে তার পবিত্র মুখমণ্ডল। সেই যুদ্ধের পর মুসলিমরা আহত, ক্লান্ত ও শোকাহত অবস্থায় অমীমাংসিত ফলাফল নিয়ে মদিনায় ফিরে আসেন এবং কেটে যায় বেশ কিছু সময়। এরপর হঠাৎ একদিন খবর আসে বনু মুস্তালিকের গোত্রের নেতারা আবারও মদিনার উপর আক্রমণ চালানোর জন্য ষড়যন্ত্র করছে। শুধু তারা নিজেরাই নয়, তারা মদিনার আশেপাশে অন্যান্য মুশরিক গোত্রকে ঐক্যবদ্ধ করে মদিনায় আক্রমণের প্রস্তুতি নিচ্ছে। বিষয়টি গুরুত্ব দিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকজন সাহাবী পাঠান সত্যতা যাচাইয়ের জন্য। তারা ফিরে এসে নিশ্চিত করে, হ্যাঁ, খবরটি একেবারে সত্য। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ঠিক করলেন বনু মুস্তালিক গোত্রের ওপর গেরিলা আক্রমণ পরিচালনা করা হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Islamic valor. পঞ্চম হিজরির শাবান মাসের কোনো এক সোমবার 700 পদাতিক ও 30 জন অশ্বারোহীর একটি ছোট্ট বাহিনী নিয়ে তিনি রওনা দিলেন বনু মুস্তালিকের পথে। কিছু দূর এগিয়ে গোপনে muslim বাহিনীর সুবিধাজনক জায়গায় পৌঁছে তাদের অবস্থান গ্রহণ করলেন এবং যখন বনু মুস্তালিক গোত্রের পশুগুলি পানি পান করছিল, তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুস্তালিক গোত্রের উপর ঠিক অতর্কিত গেরিলা আক্রমণ চালায়। হঠাৎ এমন অভিনব আক্রমণে বনু মুস্তালিক দিশেহারা হয়ে যায়। অস্ত্র হাতে তাদের যোদ্ধারা পাল্টা আক্রমণ হানতে এগিয়ে আসে এবং এ যুদ্ধে 10 জন বনু মুস্তালিক নিহত হয়। যুদ্ধ শেষে মুসলিমগণ বনু মুস্তালিকের নারী পুরুষ অনেককেই বন্দী করেন। এই যুদ্ধে মুসলিমদের হাতে বনু মুস্তালিকের যে সকল নারী বন্দী হন তাদের মধ্যে জুয়াইরিয়া বিনতে হারিস ছিলেন অন্যতম। জুয়াইরিয়া বিনতে হারিস ছিলেন বনু মুস্তালিক গোত্রের সর্দার হারিস ইবনে আবু দারার এর কন্যা এবং মুসাফি ইবনে সাফওয়ান ছিলেন তার পূর্ব স্বামী, যে বনু মুস্তালিকের পক্ষে যুদ্ধরত অবস্থায় নিহত হয়। এই যুদ্ধে জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বন্দী হয় সাবিত ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দাসীতে পরিণত হন। ইসলামী আইন অনুযায়ী যুদ্ধবন্দী নর নারীকে মুকাতাবা চুক্তির অপশন দেওয়া হয়। যুদ্ধে বন্দী হওয়ার পর তাদেরকে জানিয়ে দেওয়া হয় মুকাতাবা চুক্তি সম্বন্ধে। এ চুক্তি অনুযায়ী বন্দী সে তার অধিকার অর্জনকারী মালিকের সাথে আলাপ আলোচনা করে উভয় সম্মত একটি মুক্তিমূল্য নির্ধারণ করবে এবং দাস দাসী সেই মুক্তিমূল্য ধীরে ধীরে বা একসাথে পরিশোধ করে নিজেকে মুক্ত করে নিবে। এক পর্যায়ে জুয়াইরিয়া বিনতে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহা সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে 9 উকিয়া স্বর্ণের বিনিময়ে দাসিত্ব থেকে মুক্তির চুক্তি করেন এবং জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজ মুক্তিপণের ব্যাপারে সাহায্যের জন্য স্বয়ং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত হন এবং তিনি নিজ মুক্তিপণের ব্যাপারে সাহায্যের জন্য স্বয়ং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত হন এবং বলেন, আমি বনু মুস্তালিকের অধিপতি হারিসের কন্যা জুয়াইরিয়া, আমি বিপদে পড়েছি যা দূর করা আপনার জন্য কঠিন নয়, আপনি আমাকে আমার মুক্তিপণ পরিশোধে সাহায্য করুন। জবাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে জুয়াইরিয়া, এটা কি উত্তম নয় যে আমি আপনার মুক্তিমূল্য পরিশোধ করে দেই এবং আমি আপনাকে বিয়ে করি? জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাবে বলেন, হ্যাঁ, এটাই উত্তম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু এর 9 উকিয়া স্বর্ণ পরিশোধ করে দিলেন। এরপর জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা islam গ্রহণ করলেন এবং এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিজ গৃহে জায়গা দিলেন উম্মুল মুমিনিন হিসেবে। এরপরে যখন এই খবর মুসলিমদের কাছে পৌঁছালো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেছেন, তখন মুসলিমরা বলতে লাগলো, এরা তো এখন আমাদের আত্মীয়, এরা রসুলের শ্বশুর পক্ষের লোক, এদের কিভাবে আটক রাখা যায়? তারা বিনা শর্তে সকলকে মুক্তি দেন এবং তাদের ফিরে যাওয়ার ব্যবস্থা করে দেন। মুক্তিপ্রাপ্ত লোকজন যখন বনু মুস্তালিক গোত্রে ফিরে গেল, তখন গোত্রপতি হারিস ও অন্যান্য মানুষজনের কাছে জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহ এবং তাদের প্রতি মুসলমানদের মহানুভবতার কথা বলতে লাগলেন। এমন দৃষ্টান্ত আরবে ছিল অবিশ্বাস্য ও বিরল। মুগ্ধতা ছড়িয়ে পড়ে গোটা গোত্রের মাঝে। গোত্রপতি হারিস সহ গোটা গোত্রটি islam গ্রহণ করে muslim হয়ে যায়। ফলে কুরাইশে হারায় তাদের একটি বিশ্বাসযোগ্য বন্ধু গোত্র এবং মুসলিমরা পায় নতুন একটি ভ্রাতৃত্ব প্রতিম গোত্র। এমন ঐতিহাসিক সত্য ও islamic বীরদের গল্প জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগে একটি লাইক দিন ও আপনার মতামত বা প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। islamic ইতিহাসকে ছড়িয়ে দিন, সত্যকে পৌঁছে দিন।